ধমকে চমকে কতদিন ধমকে চমকে রাখবেন? বেশি দিন আর নাই, সময় এসেছে। দেখে নিন, ফুরফুরার হাই মাদ্রাসাতে গিয়ে দেখুন, ধমকানো চমকানো করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল। যখন কোর্টের মাধ্যমে টাইট করিয়ে প্রশাসনকে দিয়ে যখন ভোট করানো হয়েছে, ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে তাদেরকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে। সময় এসেছে, এই রকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে। আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে দেখিয়ে দেবে এই যে বসিরহাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে। নিরপেক্ষতার সাথে ভোট হবে, সেখানেও প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে। ভাই, বসিরহাটের মা বোনেরা, বসিরহাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মতামতকে রাখতে দেওয়া হয় না। আগামী দু হাজার চব্বিশের লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে, ভোট করতে দেয়নি, সার্টিফিকেট কেড়েছে, সর্বপ্রথম সেই বুথগুলো থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেবো বসিরহাটের মানুষেরা। হবে তো নাকি? যেটা জিতেছি তো অবশ্যই জিতবো, আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে যেই বুথগুলো থেকে, সেই বুথগুলোতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে, ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব যে তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছিলে। কয়েকদিন দিদিমণি বলছিলেন ও সুগার আছে, সুগার আছে, সুগার আছে, হাই সুগার আছে। এখন কি জেলে গিয়ে জেলের ভাত খেয়ে কি সুগার কমে গেল নাকি? আর কোনো কথা নেই? একটু লক্ষ্য করুন, জেলার নেতা থেকে শুরু করে বড় বড় নেতাদের তৃণমূলের, পার্থ চ্যাটার্জি মহাশয় এক বছরের ওপরে জেলে আছে, দল তার পাশে আর থাকছে না। কি বললো যখন অ্যারেস্ট হয়ে গেল? যে ওর ব্যাপারটা ও বুঝে নেবে। যদি আপনার পাড়ার চারানার নেতারা আজকে যারা ডিস্টার্ব করছে, যখন কলে পড়ে যাবে দল পাশে দাঁড়াবে তো? তার প্রমাণ আমরা দিয়ে দিচ্ছি। আমি আর বিশ্ববিদ্যালয় জেলে ছিলাম, আপনারা জানেন কেন জেলে ছিলাম, যে ছিলাম সব বলেছেন। আমরা যখন জেলে ছিলাম বিশ্ববিদ্যালয় বা আমাদের সাথে অনেক তৃণমূলের এই পাড়ার চারানার নেতা অনেক জেলে আছে, তারা যোগাযোগ করেছে, হাউমাউ করেছে যে বিশ্ববিদ্যা ভাইজান, যে আমরা তৃণমূল করতাম, তৃণমূলের হয়ে এই করতাম সেই করতাম, বুথ দখল করতাম, ধমকাতাম চমকাতাম, এখন আমরা ফেসে গিয়েছি, আমরা জেলে আছি, আমার পরিবারের বউ, আমার মা, আমার বাপ ওই নেতার কাছে গেলে দূর দূর করে হাঁকিয়ে দিচ্ছে, আমাদের জামিন করার লোক খুঁজে পাচ্ছি না, আমরা আর্থিকভাবে দুর্বল। আমরা নাম্বার দিয়ে এসেছি, আমাদেরকে ফোন করেছে, অনেকের ব্যবস্থা করে দিচ্ছি আমরা। আমি বোঝানোর জন্য বলছি। তাহলে তৃণমূলের চারানা নেতারা যদি যারা ডিস্টার্ব করছেন, আগামী দিনে ফেসে গেলে দল পাশে থাকবে তো?
কি মনে হয় আপনাদের ওদের পাশে থাকবে? আরে পার্থ চ্যাটার্জির পাশে দল থাকেনি, আর পাড়ার চারানার নেতার পাশে দল থাকবে? অনুব্রত বাবুকে জেল থেকে বার করতে কি হবে কিভাবে, সেই নিয়ে মাথায় এরা ঘামাচ্ছে না, উল্টো ওখানে কোর কমিটি গঠন করে দিয়ে ওখান থেকে কিভাবে ভোট আনা যায় তাতে তিনি ব্যস্ত হয়ে পড়ছেন। জ্যোতিপ্রিয় মল্লিক বাবু জেলে আছে, বার করবো কি করে তৃণমূলের পক্ষ থেকে কোনো পরিকল্পনা নিচ্ছে না। জ্যোতিপ্রিয় মল্লিক বাবু এখন নাই, জেলে আছে, ওই জায়গায় ভোট কিভাবে তুলতে হবে ওই জন্য আবার কোর কমিটি গঠন করে দিল কদিন আগে এসে আর দেগঙ্গার চাকলাতে। মানে বুঝতে পেরেছেন যে যাচ্ছে গ্যারেজ হয়ে যাচ্ছে, আর বাড়াবার কোনো পথ দেখতে পাচ্ছি না আমরাও। যদি অত বড় বড় নেতাগুলোর কথা না ভাবে, আপনার পাড়ার চারানার নেতারা কোথায় যাবে? তাই চারানার নেতাদেরকে অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। যার যে দলটা ভালো লাগবে রাজনীতি করুন না, যাকে যার ভালো লাগবে ভোট দিন না, যার যেটা প্রচারের দরকার লাগবে প্রচার করুন না, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে করুন। আপনি যদি মনে করেন আইন হাতে তুলে নেবেন, আমার পূর্বকার বক্তারা বর্তমান রাজ্য, বর্তমান দেশের কেন্দ্র সরকার, রাজ্য সরকারের দ্বিচারিতা সেই বিষয়ে অনেক কথাবার্তা বলেছেন। আমিও সময় পেলে কয়েকটা কথা বলবো। তার আগে একটা কথা, দেখতে পাচ্ছেন এখানে বস্ত্র রাখা আছে। এখানে একটা বস্ত্রটা রাখলে অনেকে অনেক কথা বলতো, যারা আমাদের সমালোচক আরো বেশি সমালোচনা করতো, সেই জন্য শুধুমাত্র রাখা হয়েছে। আপনারা দেখেছেন বা আগামীতেও দেখবেন। সকলের উদ্দেশ্যে কথা, একটা বস্ত্রের দাম কত আছে? আর দুশো টাকা হবে হয়তো খুব বেশি হলে, কিন্তু আমাদের পার্টির আইডিওলজির মধ্যে পড়ে। আমাদের আইডিওলজি হচ্ছে এই বস্ত্রটা যার হাতে আমরা তুলে দেব তার আমরা ছবি নেব না। একটা দুশো টাকার কাপড় দিয়ে, একটা দুশো টাকার শাড়ি দিয়ে, একশো টাকার লুঙ্গি দিয়ে, একটা দুশো টাকার ব্ল্যাঙ্কেট দিয়ে আমরা নিজেদেরকে কি মহান ভেবে ফেলি বলে। আর যাকে দিচ্ছি তার গরিবের সুযোগটা নিয়ে আমরা আমাদের পাবলিসিটি নিচ্ছি করছি, এটা হতে পারে না। এটা শুষ্ক মস্তিষ্কের মানুষের আমি মনে করি হতে পারে না, দ্বারাই সম্ভব নয়। আমাদের পার্টির আইডিওলজি, আমরা যাকে এই ধরনের কোনো কিছু দেব বা আমাদের পক্ষ থেকে যতটুকু মানুষকে কন্ট্রিবিউশন থাকবে এই ক্ষেত্রে আমরা তাদের ছবিগুলোকে তুলব না। ফলে আপনাদের বলি, জাস্ট এগুলো দেখানোর জন্য আছে, না দেখালে আবার আমাদের সমালোচনা করবে। এগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আপনি ভাবুন তো, আজকে বা আমরা যাকে দিচ্ছি, যারা আমরা যারা দিচ্ছি, একশো টাকার একটা লুঙ্গি দিচ্ছি, এমন লুঙ্গি দুবার পরার পর হয়তো আর ব্যবহারযোগ্য থাকবে না। রৌদ্রতে যদি দাঁড়ায় লুঙ্গির এপার থেকে ওপর সব দেখা যাবে। এটা হচ্ছে না ভাই। কিন্তু যাকে দিচ্ছি চারজন মিলে তার সামনে দাঁড়িয়ে ছবি তুলে একদম বড় সমাজ সেবক হয়ে যাচ্ছে। এটা বন্ধ করা দরকার তো নাকি ভাই? আজকে আমি দিচ্ছি ভালো লাগছে, কালকে যদি আমি ওই জায়গায় আসি, নিচের হাতটা যদি আমার থাকে তখন খারাপ লাগবে না আমাদেরকে?
এটা আমাদের ভাবতে হবে, এগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদের বলবো, সাথে রক্তদান শিবির চলছে। মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন ছাড়া পুরুষেরা, মহিলারা প্রতি একশো কুড়ি দিন ছাড়া নিয়মিত রক্তদান করলে ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়, প্রেশারও ঠিকঠাক থাকে, অনেক ওই ধরনের গুরুত্বপূর্ণ রোগ থেকেও সে ভয়ঙ্কর রোগ থেকেও মুক্তি পেতে পারে। পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা কিন্তু ক্যান্সার, অপর একটা হতো স্ট্রোক। আমরা সকলেই জানি বা আমাদের এলাকায় দেখা যাচ্ছে কিভাবে ক্যান্সার রোগ ছড়িয়ে পড়ছে। বাচ্চা থেকে বড় এখন ওই রোগ থেকে কেউ রেহাই পাচ্ছে না। সে রেহাই পাওয়ার যে পলিসিগুলো আছে তার মধ্যে একটা, কোনো পুরুষ যদি নিয়মিত নব্বই দিন ছাড়া ছাড়া রক্তদান করে, কোনো মহিলা যদি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া রক্তদান করে, তাহলে তার ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যায়। আর একটা ভয়ঙ্কর রোগ কি? স্ট্রোকে। আমরা অনেক সময় দেখছি বা জানতাম অমুক জায়গায় অমুক বয়স্ক লোক স্ট্রোকে আক্রান্ত হয়েছে, ওই রোগে আক্রান্ত হয়েছে। কিন্তু এখন কি দেখছি, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, আঠাশ বছরের যুবক, চল্লিশ বছরের লোক, পঞ্চাশ বছরের লোক কিন্তু ম্যাক্সিমাম দেখুন যে খবরগুলো পাচ্ছি স্ট্রোকে আক্রান্ত হয়েছে। ফলে ওই রোগে আক্রান্ত হয়ে অনেকে মারা যায়। যারা বেঁচে থাকে সেই বেঁচে থাকার সত্তর শতাংশ মানুষ আবার শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, কাজ করার আর উপযুক্ত থাকে না। কিন্তু এর থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, এর থেকে যদি মুক্তি পেতে চান, মেডিকেল সায়েন্স বলছে তাহলে প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনার মূল্যবান রক্ত, প্রতি রক্ত নব্বই দিন ছাড়া ছাড়া রক্তদান করতে হবে। রক্তদানের মাধ্যমে যেমন সম্প্রীতির বার্তা হয়, ঐক্যের বার্তা ছড়ায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, ঠিক একইভাবে রক্তদান করলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই আপনাদের অনুরোধ করব, প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের রক্ত, আপনাদের সামনে যে রক্ত ক্যাম্পগুলো, ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো থাকবে, সেখানে রক্ত দেবেন। কিন্তু অতীব দুঃখের সাথে বলতে লাগছে, আমরা কোন সমাজ ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছি? আমরা নিজেদেরকে দাবি করছি আধুনিক ভারতের দিকে, আধুনিক যুগের মানুষ বলে আমরা দাবি করছি, কিন্তু আমাদের মধ্যে বর্বরতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। হিংসা, প্রতিহিংসা, উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খলতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আমরা বলি আমরা সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ বলে দাবি করি, কিন্তু দুঃখের বিষয় আমাদের কর্মকাণ্ড চতুষ্পদ জন্তুর থেকেও যেন খারাপ হয়ে যাচ্ছে। রক্তের যখন হাহাকার দেখা দিচ্ছে, না রাজ্য সরকার না কেন্দ্র সরকার রক্তের যোগান দিতে যখন ব্যর্থ হচ্ছে, ব্লাড ব্যাংকগুলো যখন রক্ত শূন্য হয়ে পড়ছে, থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত বাবা যার সমস্ত মুমূর্ষ রোগী যাদের রক্তের প্রতিনিয়ত প্রয়োজন হয়, যখন তারা রক্তে পারছেন না, রক্তের জন্য হাহাকার দেখা দিচ্ছে, তাদের পরিবার যখন চিন্তিত হচ্ছে, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার এই রক্তের সংকট মোচন করতে এগিয়ে আসছে না। ফলে আমাদের মতো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছেন, অনেক এনজিও আছে, অনেক ক্লাব আছে, অনেক মন্দির কমিটি আছে, অনেক মসজিদ কমিটি আছে, বিভিন্ন সমাজসেবকের মাধ্যমে যখন এই রক্তদান শিবিরগুলো করে আমরা কিঞ্চিত পরিমাণ হলেও এই রক্তর সংকট মোচন করার চেষ্টা করছি, তখন শাসক নামক যন্ত্র দ্বারা আমাদেরকে আবার এই রক্তদানগুলোকে ভুলণ্ডিত করার অপচেষ্টা চালাচ্ছে। বন্ধুগণ, আপনারা ভাবুন, আপনাদের যাদের পরিবারের রক্তের প্রয়োজন হয়, তখন এক প্যাকেট রক্তের জন্য কতটা হন্য হয়ে ঘুরতে হয়। আজকে যারা রক্তদান শিবিরকে বানচাল করার জন্য এক জায়গা থেকে প্রোগ্রাম করতে যাওয়া যাবে না, অন্য জায়গায় ঠেলে দিচ্ছে, অবশেষে এই বাঁশ বাগানের মধ্যে পাঠিয়ে দিল। তাদেরও যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয়, তারা কি ব্লাড ব্যাংকে গিয়ে বলবে যে আইএসএফ এর রক্ত আমি নেব না, আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলের রক্ত দাও? একবারের জন্য বলবে না। তখন যে রক্তের প্রয়োজন সেই রক্তটা চাইবে। কিন্তু দুঃখের বিষয়, তাদেরকে এমনভাবে কিছু বাবু দ্বারা, কিছু নেতা দ্বারা মোটিভেটেড হয়ে গিয়েছেন, এই একটা এই সমাজসেবামূলক মানুষের যেখানে রক্তের প্রয়োজন হয়, এই ধরনের প্রোগ্রাম যখন আমরা করতে চাইছি, সেইটাকে বন্ধ করার যে অপচেষ্টা চালাচ্ছে, তাদের মাথায় কে ঢুকিয়ে দিল এই ভয়ঙ্কর রোগটা? কে ঢুকাচ্ছে? তাদেরকে খুঁজে বার করতে হবে। দেখুন, ভয়ঙ্কর রোগটা যারা ঢুকাচ্ছে, কলকাতাতে তারা এসি ঘরে বসে চা খাচ্ছে, আর পাড়াতে ভয়ঙ্কর রোগ ঢুকিয়ে দিচ্ছে। আপনারা দেখেছেন ছবিতে কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, তৃণমূল বিজেপিরা মিলে এক জায়গায় বসে কেক কাটছে, সেখানে সমস্যা হয় না। সমস্যা কোথা হচ্ছে? এই আপনার এলাকায় বাজারে কেউ যদি একসাথে বসে চা খাওয়ার চেষ্টা তো দূরের কথা, যদি এক জায়গায় বসে থাকে, বড় নেতারা ফোন করছে, এই তুই অমুকের সাথে বসেছিলিস, কি কথা বলছিলিস? কেন এটা হচ্ছে? কলকাতার বাবুরা মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে, তাতে সমস্যা নয়। এখানে বুথে যদি আইএসএফ বা তৃণমূলের যদি কেউ এক জায়গায় বসে একটু কথা বলে, বড় নেতাদের ফোন চলে আসছে, হারা তুই কি আইএসএফ করছিস বা তুই কি তৃণমূলের সাথে যোগাযোগ রাখছিস কেন? কেন এটা হচ্ছে? কলকাতার বাবুরা এসি রুমে বসে থাকবেন, সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, দিলীপ ঘোষ এক জায়গায় বসে থাকবে, কুণাল ঘোষ এক জায়গায় বসে থাকবে, কোনো সমস্যা নাই। সমস্যা যত বুথের স্তরে যদি মানুষ মামার ছেলে, কাকার ছেলে, জাটার ছেলে, মাসির ছেলে, পিসির ছেলে যদি এক জায়গায় বসে, আলাদা রাজনৈতিক পরিচয় থাকে, সেখানেই সমস্যা হয়ে যাচ্ছে। এই বিষটা আমাদের মধ্যে কারা ছড়িয়ে দিচ্ছে? ওই কলকাতার বাবুরা। তারা আমাদের মধ্যে লাঠালাঠি, মারামারি, হানাহানিতে লিপ্ত করিয়ে দিচ্ছে আমাদেরকে। আর তারা দিনের শেষে এক জায়গায় বসে চা খাচ্ছে। আজকে তাদের না নির্দেশ থাকলে এই জায়গায় প্রোগ্রামটা আজকে হতো না। কলকাতার বাবুরা এলাকার চারানার নেতাদেরকে বলে দিয়েছিল, আমি চারানার নেতা মনে করি, এখানে যারা নেতারা এই ডিস্টার্ব করছে এরা চারানার নেতা মনে করি, এর থেকে বেশি কিছু নয়। তারা কলকাতার বাবুরা চারানার নেতাকে বলেছে যে এই করতে হবে, সেই করতে হবে, ওদের প্রোগ্রামকে ডিস্টার্ব করতে হবে। ও অমুক দাদা আমাকে দায়িত্ব দিয়েছে, তাহলে জায়গা মালিককে গিয়ে একটু চমকায়। চারানার নেতাদের বলছি একটু চোখ কান খুলে দেখুন অনুব্রত মণ্ডলের কথা। জেলা প্রেসিডেন্ট ছিল, ফেসে ফেসে গেল, দল সেই মতো পাশে দাঁড়াচ্ছে না। আপনাদের জেলাতে অভিযোগ কি? এই বাচ্চারা যারা আছে এদের মিড ডে মিলের খাবার চুরি হয়েছে। অভিযোগ কি? যারা আমরা রেশনের মাল কি আমাদের রেশন পাই, তাতে আমাদের জীবন জীবিকা চলে, জীবন চলে, ওখানে আমাদের খাদ্য ওখান থেকে পাই, খাবার পাই, সেই চাল যারা চুরি করেছে এই অপরাধে জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়কে জেলের মধ্যে রেখেছে। তৃণমূলের নেতাদের কোনো মুখে কথা আছে তো?